যদি কলিজা শক্তই হয় এক ওয়াক্ত নামাজ পড়তে মন না চায় নৌজোয়ান মাঝে মাঝে কবরস্থানে একা দাঁড়াই মানুষের লগে যাইয়া ফাইতা না এক লাখ কবরস্থানে দাঁড়াই একা দিনের বেলাতেই কোনো কবরের সামনে এক মিনিট দুই মিনিট দাঁড়াইয়া ভাইব এই মানুষগুলো জমিনে কোলাহল করত এই জমিনে এই মানুষগুলো ব্যস্ত ছিল আজ পৃথিবী ঠিকই আছে

আল্লাহ তালা আমার বান্দা মনে রেখো আমি কিন্তু সকলকেই যুবক সকলকেই বৃদ্ধ বানাই না মায়ের পেট থেকে বের করার পরে চলতি পথে আমি আল্লাহ তালা অনেককেই মৃত্যু দিয়ে ফেলি দেয় কথা বলে না জন্মিলেই তো বুড়া হয় প্রত্যেকটি বাচ্চাই তো নিশ্চিত বুড়ো হয় বুড়া হয় তিন বছরের বাচ্চা কবরে নাই তিন দিনের বাচ্চা কবরে নাই ছয় বছরের বাচ্চা কবরে নাই তাইলে তুমি কোন হিসাবে তুমি আরো বছর আমাদের হোসেন সালিহি আমার বন্ধু মৌলানার ওর মেয়ে বাচ্চা হয়েছিল এক মাস দেড় মাস এক মাস হয়েছে মনে হয় এই গত তিন দিন আগে এই বাচ্চা অসুস্থ ছিল এক মাসের বাচ্চা এক মাস ঢাকা নিছে মোহাম্মদপুর শ্যামলী বড় হসপিটালে ভর্তি করাইছে আগের দিন রাত্রে ফোনে আনিস আমি ডাক্তারে কি বলুন কমাশাল্লা অনেক ভালো আছে বলতেছে চিকিৎসা অনেক সুন্দর ভালো হসপিটাল খুব বড় সড় অনেকক্ষণ বলল পরের দিন আবার রাত্র সাড়ে বারোটার দিকে আবার ফোন দিছে ফোন রিসিভ করছি আর দেখি ও কানতেছে আরে কি হইল রে কাঁদস ক আমার আদরের বাচ্চা কোলের বাচ্চা মারা গেছে এই এক মাসের বাচ্চা মারা গেছে রাত দশটায় মারা গেছে তখন আমি যখন শুনছি তখন সাড়ে বারোটা বাজ পরে কথা বলতেছি আর সান্ত্বনা দিতেছিলাম তো বললাম যে বাচ্চাটা এখন কোথায় তুই কই এখন তো একটা কথা বলছে কয় গাড়িতে আমি আমার বাচ্চারে কুলে নিয়ে আইতেছি আমার বাচ্চা আমার দিকে তাকায় আছে কি ভাই এক মাসের বাচ্চা এক বাবা মনে করেন সেই ঢাকা থেকে লাকসাম পর্যন্ত এই পাঁচ ছয় ঘন্টা রাস্তা ছোট্ট মাসুম বাচ্চা মৃত যে বাবা কুলে করে নিয়ে আসছে তার কলিজাটা তখন কেমন লাগছে কে তোমাকে নিশ্চয়তা দিল বাবা তুমি আগামীর ভোর দেখবা প্রতিদিন প্রতি রাত ভোর হতে কত মানুষের জানাজার অ্যালার্ম হয় এমন একটা কি তোমার জন্য হবে না খবরের কথা শুধু গজল শুনলে হবে এটা শুধু গজলের জন্য তো ফিকিরের জন্য এতো ভাবনার জন্য চিন্তা ফিকিরের জন্য এজন্য আজকে আমি মূল কথা মোটা কথা এটা বললাম একজন মায়ের পবিত্র দুধ এভাবে ভুলে গেলাম যে মা দুই বছর দুধ পান করাইলেন এক মায়ের নয় মাসের গর্ভ এভাবে ভুলে গেল এত বড় সৃষ্টিকর্তা মহান আল্লাহকে এবার ভুলে গেলেন এমন রবকে ভুলা যায় মালিককে না দিয়ে পারে যে রব আমার চব্বিশ ঘন্টা আমার অজান্তে আমি জানিও না আমার কি জরুরত আমার সে মালিক আমার সকল প্রয়োজন প্রতি মুহূর্তে যিনি পালন করছেন আমার কাছে পৌঁছিয়ে দিচ্ছেন এমন রবের নাফুর মানে কিভাবে তা সিরের মধ্যে আছে রব কাকে বলে রব বলে ওই সত্তাকে যিনি কোনো বস্তুকে কোনো জিনিসকে কোনো কিছুকে তার একেবারে প্রথম অস্তিত্বের প্রথম মুহূর্ত থেকে নিয়ে চূড়ান্ত শেষ পর্যন্ত ধীরে ধীরে সে বলুক বা না বলুক জানুক বা না জানুক বুঝুক বা না বুঝুক তার সকল প্রয়োজন যথা সময়ে যিনি নিজ ইচ্ছায় পৌঁছাচ্ছেন দিয়ে দিচ্ছেন ব্যবস্থা করছেন এমন সত্তা এমন মালিককে বলে রব আর সেটা একমাত্র করছে আল্লাহ এমন রথ কে বলা যায় এই জন্য বেনামাজি মূলত নিমক খারাম আমাদের নিমক খারাম মানে কি যার ঘরে ভাত খাইছিল নুন খাইছিল এখন তার দিকে উল্টাইয়া তাকাইছে অনা তারে চিনে না এরই তো সমাজে কয় নিমখার মানে নিমক মানে নিমখানেমখার অকৃতজ্ঞ আল্লাহ যেন বলতেছে বান্দা এই মাত্র এক প্লেট ভাত এতগুলো তরকারি দিয়ে আমি তোরে খাওয়াইয়া পেট ভরাইলাম তুই নাফর মান আমার একটা সেজদা করি না আট ঘন্টা ঘুম পাড়াইয়া আমি তোকে এই মাত্র ঘুম থেকে জাগাইলাম তুমি আমারে একটা সেজদা দিলা না এত অকৃতজ্ঞ মানুষ হয় এত যত্ন করে আমি বানাইলাম এত মায়া করে আমি বানাইলাম এত আদর করে আমি বানাইলাম তুরাবিন খালা কাকুমিন তোরা সুম্মামিন আলাকাতিন আল্লাহ বলেন আমি তো তোমাকে সৃষ্টি করেছি মাটি থেকে আমি তো তোমাকে সৃষ্টি করেছি বীর্যের ফোঁটা থেকে আমি তো তোমাকে সৃষ্টি করেছি জমাট রক্ত থেকে আমি তো এভাবে ধাপে ধাপে তোমাকে সাত ধাপে এক ধাপে না আমি চাইলে কোন বললে হয়ে যেত আমি যদি বলতাম হও তাহলে সেলিম হয়ে যেত তাহলে আনিস হয়ে যেত আল্লাহ বলে না আমি আল্লাহ মায়ের অন্ধকার জরায়ুতে মায়ের অন্ধকার রেহেমের ভিতরে কাউকে না ডেকে অন্ধকারের ভিতরে আমি আল্লাহ কি আমার নিজ কুদরতি হাতে আমার যত্নে আমি নাক লাগাইলাম চোখ লাগাইলাম হাত লাগাইলাম এমন সুন্দর আকৃতি দিয়ে আমি আল্লাহ শরীর গঠন করে সুম্মাইখরি জুকুম তিফলান এক ছোট্ট ফুটফুটে বাচ্চা হয়ে আমি আল্লাহ মায়ের পেট থেকে বের করে আনলাম সুম্মালিত লঘু আশুম ধীরে ধীরে সেই ছোট্ট বাচ্চার দুর্বল শরীরে অল্প অল্প পরিমাণে আমি আল্লাহ শক্তি দিতে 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 যৌবনের পূর্ণ শক্তিতে আমি তো পৌঁছিয়ে দিলাম সে আমি আল্লাহ আবার পুনরায় শক্ত সামর্থ্য যৌবনের শরীরে আবার ধীরে ধীরে দুর্বলতা দিয়ে আমি বৃদ্ধ বানিয়ে দিলাম তাহলে আল্লাহ শিশু বলেন শিশু তো আমি বানালাম যুবক তো আমি বানাইলাম বৃদ্ধ তো আমি বানাইলাম সময়ের প্রতিটা পরিবর্তন তো আমি করেছি আমি রাত বদলাইছি আমি দিন বদলাইছি ফলে শুক্রবার শনিবার হয়েছে শনিবার রবিবার হয়েছে দুই হাজার পঁচিশ দুই হাজার ছাব্বিশ হয়েছে তোমার চোদ্দ বছর পনেরো বছর হয়েছে পনেরো বছর ষোলো বছর হয়েছে তোমার দিন সপ্তাহ গেছে সপ্তাহ তোমার মাস গেছে মাস তোমার বছর গেছে এটা তো আমি করেছি আমি তোমার করেছি আমি একসাথে সব দক্তি শক্তি দিয়ে দিলে তুমি তো পারতা না আবার আমি যদি একদম দুর্বল বানায় রাখতাম তাহলেও তো তুমি চলতে পারতা না সবটা আমি করলাম বিনিময়ে আমি একটা সেজদা পাইলাম না এই গাদ্দার এই গাদ্দার তোরা যারা আজকে এশার নামাজ পরস নাই ওটা এখান থেকে বেটা নাফরমান যা এখান থেকে বেটা তোর মতো নাফরমানের জনপ্রিয়তা দিয়ে আমি কি করব আমি কি বোটে দাঁড়াইছি বেটা আমি কি ভোটে দাঁড়াইছি বেটা আমি কি মার্কা নিয়ে আসছি কোন যে আপনাদের একটা ভোট আমার দরকার আপনারা খারাইও মতেন আর বই মুতেন আর সিতুইও মতেন আমার ভোট দিলে সারব এটা ভোটের মাহফিল ভোটের সবাই এটা তাহলে কেন পড়ল না নামাজ বলো নির্লজ্জ ছেলেরা এই লজ্জাহীন ছেলেরা বেহায়া হায়া নামাজ যারা পড়ো নাই এখন বের যদি ফেরেশতা ঘাট ধরে বের করে দেয় এবং খোদার কসম মনে রাখবা আজ মনে হয়েছে তো বের করে নাই আল্লাহর কসম রব্বে কাবার কসম বাইলে বাইলে ফইলা হাসরের দিনে এরকম সব বেইমান নাফরমান পাপি ইমানদারদের সাথেই দাঁড়াবে প্রথম মনে করবে মনে এই রঙে এই দিন গেছে দুনিয়াও তো সিটার বাট ফার আসিলাম পালামাংসের লগে ফার হয়ে গেছি এ আখেরা কমন এমন হবে কোরআন করিম আল্লাহ বলছে হাসরের দিন আল্লাহ তালা ফেরেশ্তাদেরকে সামনে রেখে বলবে মমতাজুল ইয়াওবা আইয়ো হাল মুজুলমা এ না ফরমান সুদখোর হারাম খোর নামাজি বেইমান মুশরিক মুনাফিক বাইর আমার রস বাইর বাইর আ জিমানদারদের কাতার থেকে আজ আমার জান্নাত ই কাতার থেকে আজামাত আমার সাজদাওয়ালা বান্দার কাতার থেকে জানোস না নাফরমান আমার বান্দা কতটা কষ্ট করে ফজর পড়ছে এক লগে বাত খাইতে দিছি মনে করছ এক মনে বাতের থালা এক কথা দুনিয়া বাতে না খাইতে দিসি ইমানদারের ফরমানের নাফরমানেরও দুনিয়া একটু ঘুমাইতে না দিসি এগুলো তো আমি জানোয়ারকেও দিছি দুনিয়ার খানা তো আমি জানোয়ারকেও দিছি বেটা আজ আখেরাত দেবো না এক ঢোক পানিও হবে না এক লোক বা খাবার মিলবে না বেরো কোরআনুল মেনু মধ্যে আল্লাহ তালা বলছেন আল মালু আল বানুনু জিনাতুল হায়াতি দুনিয়া অর্থ সম্পদ সন্তানাদি পরিবার পরিজন এগুলো কেবলই দুনিয়ার সৌন্দর্য এই দুনিয়াতেই যা একটু ভালো লাগতেছে টাকা আছে পয়সা আছে ক্ষমতা আছে ছেলে ফেলে আছে বাড়ি বিল্ডিং কিন্তু আল্লাহ বলেন হাত আল্লাহ তালা বলেন যে আল্লাহর নিকট যদি কোন বিনিময় চাও সর্বোত্তম কোন প্রত্যাশা করে থাকো আল্লাহর কাছ থেকে যদি কিছু পাওয়ার আশা করে থাকো সেটা শুধুই কেবল চির বাকি থাকবে যা আখেরাত পর্যন্ত পরকাল পর্যন্ত সেটা হচ্ছে যাবতীয় যেটা আমার জরুরি হাত শ্রোতাদের জন্য সবার জন্যই জরুরি আসি হাত সমস্ত ন্যাকাম আল্লাহ তালার জিকির আল্লাহ তালার ইবাদ তাহলে এটাই হলো মূল বিষয় আল্লাহ